গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। গুজরাতে বাঙালির আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজ শনিবার, সোনামাকে নিয়ে যে বেরিয়ে পড়েছি, ওর চুলগুলো কাটাতে যেতে হবে। যা চুল বেড়েছে বাপরে বাপ, আর তারপরে গরমটাও পড়ছে, ভাবছি ওকে একদম নেড়ু করে দেবো। এখনও প্রথম থেকে একবার এখনও নেড়ু হয়নি, এই ফার্স্ট নেড়ু হবে। ওই জন্য ও বেরি করতে যাবে বলে জুতো পরে খুব আনন্দ হচ্ছে। এই যে দেখুন না, রুমের বাইরে এসে কি ফুর্তি তার, আনন্দ আর ধরে না, সে যে বাইরে যাবে বেরু করতে। উফ, চলুন তাহলে দোকানে নিয়ে যাই, ওকে নেড়ু করে নিয়ে আসি। আর তারপর তো আর নেড়ু করে নিয়ে এসেছে, সেটা আবার পরে দেখাবো কেমন লাগছে ওকে। আর এই যে এখানে সন্ধ্যের জন্য নাস্তা রেডি করবো বলে যে বসে পড়েছি। আজকে গাজর আর ডিম দিয়ে একটা recipe বানাবো ব্রেড দিয়ে খাওয়ার জন্য। চাইলে আপনারা পরোটা বা রুটি যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, তবে বেশ ভালোই লাগে খেতে। আমি এর আগেও অনেকবার বানিয়েছি, ওই জন্য ভাবলাম এইবার বানানোর সময় আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর জানেন, ওই যে ওকে চুল কাটাতে নিয়ে গিয়েছিলাম, বাপরে বাপ, ওকে চুল কাটাতে নিয়ে যাওয়া মানে সে এক যুদ্ধ। এমন কান্নাকাটি করে সেলুনে গিয়ে, মাথা খারাপ করে দেয়। আজকেও তাই, অর্ধেক কাটা হয়েছে ওর পাপার কোলে বসে বসে, বাকিটার বেলায় এমন কান্না শুরু করেছে যে আবার আমাকে কোলে নিতে হলো। দিয়ে তারপর আমার কোলে এসে আবার বাকি চুলটা কাটলো। চুল কাটানোর এই কান্না যে কবে বন্ধ হবে ওর ওই জানে। এই দেখুন, কথা বলতে বলতে মশলাগুলো প্রায় রেডি হয়ে গেছে। গাজরগুলোকে কুড়ে নিয়েছি, একটু আদা একটু রসুন নিয়েছিলাম, এক গাঁটের মতো আদা, 3-4 কোয়া রসুন, আর এই যে আধখানা আর একটু বেশি পেঁয়াজ নিয়েছিলাম। কড়াইটাই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি, সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর তারপর পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। একটু হালকা করে নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এরপরে যে আদা রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে যে টমেটোগুলো দিতে হবে, ছোট একটা টমেটো নিয়েছিলাম, তারপর আবার হালকা করে একটু লবণ দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ি, ব্যাস, আর সেরকম কিছু মশলা দিতে হবে না। আর কদিন পরেই তো হোলি আসছে, সোমবার হোলি, তাই না? আর আজ তো শনিবার, মানে পরশু। দেখি ওর বাবার আবার হোলিতে ছুটি থাকে কি না, নাহলে মা আর মেয়ে দুজনে মিলেই হোলিটা কাটাতে হবে।
তবু যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম তখন এখানে প্রচুর আনন্দ হতো জানেন, অনেক বাঙালি ফ্যামিলি ছিল। তারপর এই সব এদিক ওদিক চলে গেছে, যার জন্য আর সেরকম আর বেশি আনন্দ হয় না, নিজেরা যেটুকু করে। এই যে এরপর গাজরটাও দিয়ে দিলাম এর ওপরে, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বিয়ের আগে যখন বাড়িতে যখন রং খেলা হতো, ভাই বোনেরা সবাই ছিলাম, তখন কত মজা হতো জানেন। রং, তার সঙ্গে কাদা জল সব একদম ভিজে একাকার। তারপর সবাই তো একদম ভূত সেজে পুকুরে মিলে সবাই মিলে স্নান করতে নামতাম। সে 1 ঘন্টা 2 ঘন্টা ধরে পুকুরের জল থেকে আর উঠতামই না। মায়েরা সব লাঠি নিয়ে আসতো, জল থেকে উঠেছিস উঠেছিস করে ডাক দিত, তবে উঠে আসতাম জল থেকে। এমনও দিনগুলো গেছে, কত আনন্দ কত মজা করতাম তখন। এই দেখুন ঢাকাটা আবার খুলে নিয়েছি। এই স্মৃতিগুলো ছোটোবেলার কত আনন্দের আর কত মজার হয়, তাই না বলুন? সারা জীবন এগুলো মনে রয়ে যায়। আর যত দিন যাচ্ছে তত যেন মানে হোলি খেলার দিনগুলো যেন ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আগের যে মজা, আগের যে আনন্দ, সেগুলো আর এখন অতটা নেই। এখন বাচ্চারাও মনে হয় এত পরিমাণে হোলি খেলে না, আমাদের সময় যতটা খেলা হতো। এরপর এই যে গাজরের ওপরে ডিমটা দিয়ে দেব, দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবো, দিয়ে ভালো করে এটা এবার নাড়াচাড়া করব। এর ওপরে ডিমের ওপরে একটু হালকা করে লবণ ছড়িয়ে দিলাম স্বাদটা ঠিক রাখার জন্য। একটা ডিম দিয়ে কতটা পরিমাণে হয়েছে দেখুন। যদি কোনো কিছুতে পুর হিসেবে ব্যবহার করতে পারেন তাহলেও বেশ ভালো লাগবে এটা। আজকে তো আমরা তো ব্রেড দিয়ে খাবো, ওই জন্য বানাচ্ছি। এই যে বেশ শুকনো শুকনো করে একটু লেড়ে নিয়েছি, হয়েই আসছে। আর 2-4 মিনিটের মধ্যেই বন্ধ করে দেবো। ব্যাস, এই যে গ্যাসের ফ্লেমটা আবার বন্ধ করে দিয়েছি। আর ব্রেডগুলোকে যে কোনাভাবে কেটে নিয়েছি, 3 কোনা টাইপের করে। মোট 5টা ব্রেড নিয়েছি। বাবাকে দেবো 3টা আর আমি নেব 2টো। এই দেখুন, এইভাবে পুর হিসেবে দিয়ে নেব।
স্যান্ডউইচের মতো লাগছে তাই না দেখতে? তো ব্রেড দিয়ে খেতে খুব ভালো লাগে। আমার কাছে সেই স্লাইস করা চিজগুলো ছিল বলে ওই জন্য ভাবলাম তাহলে এর উপরে একটু চিজ দিয়ে দিই, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে। আপনাদের কাছে থাকলে দিতেও পারেন, নাও পারেন, এটা একদমই অপশনাল। আমার কাছে ছিল তাই একটু দিলাম, না দিলেও এটা খুব খেতে ভালো লাগে। এই যে প্রায় সবগুলোতেই দেওয়া হয়ে গেছে। এক পিস চিজ নিয়ে একটু একটু করে তারপরে যে তাওয়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা ওই যে একটু লো ফ্লেমে রেখেছি। এর ওপর একটু অয়েল ব্রাশ করে দেবো ব্রেডগুলোকে ভাজার জন্য। যদিও ব্রেডগুলো ভাজতে বেশি সময় লাগে না, হালকা করেই একটু তেল দিলাম, একটু লাল লাল করে এপিট এপিট করে ভেজে নেবো বলে। আর এইগুলো বানাতে এতটাই কম সময় লাগে, প্রায় 10 মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। যার জন্য নিজেরাও বানিয়ে খেতে পারেন কিংবা লোকজন আসলেও এটা বানিয়ে দিতে পারেন। টেস্টটা খুব সুন্দর লাগে। এই যে সাইডে যখন জায়গা আছে ওই জন্য আরও দুটো দিয়ে দিলাম, তাহলে কী হবে, টাইমটা আরও কম লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এইরকম একটু লাল লাল করে সেঁকে নেবো ব্রেডগুলো। এই যে আর একটা দিয়ে দিলেই শেষ। এই যে সবগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর বাবার জন্য প্লেটে সাজিয়েও দিয়েছি। বাবার জন্য তিনটা দিয়েছি, এই যে স্যান্ডউইচের মতো লাগছে তাই না? আর মাঝখানে সস দিয়ে দিয়েছি। এই দেখুন সোনামার লুকটা কেমন লাগছে, যখন চুল ছিল তখন ভালো লাগছিল না, এখন সোনামা ওখানে ব্রেড খেতে বসে পড়েছে। এই যে এখনও এই পরিমাণ কিছুটা বেশি হয়েছে যে। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। Bye bye.